আমার ডেলি ধরে ধরে মারে। আজকে দেহ আমার কেমন মারে, আজকে আমি সব কাম হাইরা থুইছি। দেহি আজকে আমার ভুল পাই কোথায় কিভাবে ধরে মারে, আজকে আমি দেহে সারুম।
শোনো, ওই যে পোলারে স্কুলে পাঠাইতে কইছি, পাঠাইছাও?
কি পাঠাইছি,
আচ্ছা, তারপরে তোমার এই যে লাউ গাছে পানি দিছাও?
দিছি,
ওই দুইটা বেগুনের চারা লাগাইতে বলছিলাম, ওই দিক দিয়ে সেটা লাগাইছাও?
লাগাইছি,
আচ্ছা, তারপরে শিং মাছ রান্না করতে বলছিলাম, সেটা রান্না করছাও?
রান্নাও করছি,
মার মাথার উকুন এনে দিতে বলছিলাম, সেটা আনছাও?
আনছি।
তারপরে কিন্তু আচ্ছা, তো কোনো দোষই পাইতেছি না, কিন্তু আমার যে হাত ওসব ওসব করতেছে করি কি, কোনো দোষই পাইতেছি না যে আজকে পাইছি। এই ওই যে মুরগি যে বাতে বইছে, ওই মুরগির ডিম কি উল্টেই দিছাও?
হুম, কই কি মুরগি ডিম কিন্তু উল্টে, মুরগি বাতে বলে কি ডিম উল্টায় নাকি? ডিম তো উল্টাই না, না উল্টাই নেই।
ডিম উল্টাস নাই তুই? শালার সুট্টি খালি বইসে বইসে খাওয়া না, তোর একেবারে জন্মের হারা হরম, এহের জন্মের হারা হরম, এহের জন্মের হারা হরম।